আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার টি টোয়েন্টি স্কোয়াডে কিন্তু গিলের জায়গা হয়নি। আসলে এতে অবাক হওয়ার কিছু নেই, কেউ প্রতিবাদও করবে না, কারণ গিলের যে পারফরমেন্স যেটা খুবই লজ্জাজনক এবং হতাশার। ইন্ডিয়ার মতো একটা টিম যেখানে আপনি যে দেশে একটানা দুই চারটা টি টোয়েন্টি ফরম্যাট আপনি টিম সাজান, তা সম্ভব একমাত্র ইন্ডিয়ার পক্ষেই, অন্য কোনো দেশের পক্ষে এটা সত্যিকার অর্থে অনেক কঠিন। এত এত ক্রিকেটার, এত এত পারফর্মার ইন্ডিয়াতে, সেখানে ন্যাশনাল টিমের মতো জায়গাতে Shubman Gill যেখানে বলে বলে রান করছে, স্ট্রাইক রেট ভালো না, নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটা লো, সো সেদিক থেকে আমি মনে করি যে Shubman গিলকে বাদ দিয়েছে, এটা আমার কাছে খুব আশ্চর্য মনে হয় না, কিন্তু দুঃখের জায়গাও আমার কিছুটা আছে ব্যক্তিগত দিক থেকে। স্কোয়াডটা আপনাদের সামনে আগে আমি বলে নিই। সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, রিঙ্কু সিং, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা, আকাশদীপ, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর, ঈশান কিষান। স্পেশাল যে নামটা আমি শেষে বললাম, এই নামটা আসলে মাঝখানে ঢোকার কথা ছিল না, মেলাগুলো সিরিজেও ছিল না, ঈশান কিষান কিন্তু বাদ পড়েছিল। সেই যে বাংলাদেশের সাথে পারফরমেন্স করেছিল, সেই পারফরমেন্সের পরে সেরকম ভাবে জাতীয় টিম ঈশান কিষানকে দেখা যায়নি। বাট আপনি যদি একটু ঘরোয়া লিগে যদি আপনি দেখেন, ঘরোয়া লিগে আজ থেকে তিন দিন আগের যে ম্যাচটা যদি দেখেন, যেভাবে তাণ্ডব চালাইছে ঈশান কিষান এবং যে পারফরমেন্সটা করেছে, তাতে করে তার কিন্তু দলে ঢোকাটা সত্যিকার অর্থে নিজের ন্যায্য অধিকারটাই প্রাপ্য, সে যে না সত্যিকার অর্থে সে দল দলে থাকার যোগ্য। যেহেতু ইন্ডিয়ার নিজের মাঠে খেলা, যে মাঠগুলোতে ওয়ার্ল্ড কাপে খেলা হবে সেই মাঠগুলোতে সে পারফর্মার। তবে একটা কষ্ট আমার মন থেকে থেকে যায় ইন্ডিয়াতে, সেটা হচ্ছে যে জাসওয়ালের বিষয়ে। আমি জাসওয়ালকে নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। আমি মনে করি যে ওপেনিং এ অভিষেকের সাথে Jaiswal is a perfect একটা man, perfect man, perfect man, আমি বারবার বলবো। বাট সঞ্জুকে দিয়ে সে মনটা ভরে দিয়েছে, সঞ্জুকে যেহেতু নিয়েছে, Sanju Samson my most favourite একজন ক্রিকেটার, তো বিশ্বকাপের জন্য কিন্তু সেইভাবে শক্তিশালী স্কোয়াডে কিন্তু ভারতের, এবং তারা বিশ্বকাপটা যে জিতবে সেরকম লক্ষ্য সামনে রেখেই কিন্তু তারা স্কোয়াডটা দিয়েছে। বোলিং সাইডটা আমার কাছে বরুণ চক্রবর্তী স্পেশাল, এবং কুলদীপের কথা যদি আমি বলি, সেটা আমার কাছে স্পেশাল। এই দুইটা ক্রিকেটার বোলিং সাইডটা ভেরি দুর্দান্ত লেভেল, ডিপার্টমেন্টটা পুরোপুরি সামলাবে। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই তাহলে আপনি বুমরার কথা বললেন না কেন? বুমরার রিসেন্ট পারফরমেন্সটা আমার কাছে খুবই লজ্জাজনক, আমার কাছে খুব খারাপ লেগেছে, যার জন্য লিস্টটা আমি রাখি নাই। বাট এটা ঠিক ওয়ার্ল্ড ক্লাস বলারের মধ্যে দশটার ভেতর যদি থাকে সেটা হচ্ছে যে বুমরা। সো সে কিভাবে কামব্যাক করতে হয় এবং বড় প্লেয়ারের বড় টুর্নামেন্টে পারফরমেন্সটা কিন্তু অনেক কিছু ভিত্তি করে। সো সেদিক থেকে বিবেচনা করলে আপনি যদি যদি পেস ইউনিটটাকে বলা চলে যে লিড দেবে, সেদিক থেকে বলা চলে আমার কথা বুমরাই। সব মিলিয়ে যদি আমি বলি যে দুর্দান্ত লেভেলের একটা টিম যেটা ইন্ডিয়া স্কোয়াড টি টোয়েন্টিতে দিয়েছে, চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম কিন্তু ইন্ডিয়া দিয়েছে। দেখা যাক সময় সাপেক্ষে নিজেদের দেশের মাটি। সো অবশ্যই আরেকটা কথা আমি শেষে না বললে না, সেটা হচ্ছে সূর্য কুমার যাদব।
আমি চাইছিলাম যে সূর্যকুমার যাদব টিমে না থাক। এখন ভাই অনেকের ডিমান্ড আছে, যেহেতু ইন্ডিয়ার ব্যাপার, এটা নিয়ে কথা বলা, জাস্ট আমার চ্যানেল স্পোর্টস, আমার কথা বলতে হবে, সব সব দেশের ক্রিকেট নিয়ে কথা বলতে হয়। বাট সূর্যকুমার যাদবের যে পারফরমেন্স অনেক লজ্জাজনক পারফরমেন্স। তবে বড় ক্রিকেটার বড় মঞ্চে কিন্তু পারফর্ম করে, এটা কিন্তু সত্য। নিজের দেশের বিরুদ্ধে অবশ্যই ইন্ডিয়া কিন্তু আবার সূর্যকুমারের উপর যেহেতু ভরসা রাখছে, তো আমার একটা বিশ্বাস সূর্যকুমার সে প্রতিদানটা দিবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, মন খারাপের কিছু নেই। গিল আবার কামব্যাক করবে, is a good cricketer, but T টোয়েন্টির জন্য না। ভালো থাকুন, সালাম আলাইকুম।